চালাক মানুষ কীভাবে চিনবেন? চলুন ৭টি স্পষ্ট উপায় বলে দেই। নাম্বার 1, তারা বেশি কথা বলে না, পর্যবেক্ষণ করে। চালাক মানুষ প্রথমেই নিজেকে প্রমাণ করতে চায় না। তারা চুপচাপ সবকিছু দেখে, পরিস্থিতি বিশ্লেষণ করে এবং যখন সময় আসে তখনই বলে, তাও সংক্ষেপে। নাম্বার 2, আবেগে ভেসে যায় না, আবেগ বোঝে। চালাক মানুষ রাগ, অভিমান বা ভালোবাসা গা ভাসিয়ে দেয় না। তারা আবেগকে নিয়ন্ত্রণ করে, অন্যের আবেগ বুঝতে পারে, কোন কথা কখন বলা উচিত আর কখন বলা উচিত না। নাম্বার 3, তারা কখনো নিজেকে সবার সামনে বড় করে দেখাতে চায় না। চালাক চুপচাপ নিজেকে তৈরি করে, আর চালাকরা হারার ভয় পোষে না, জেতার কৌশল খোঁজে। নাম্বার 4, তারা পরিস্থিতি অনুযায়ী নিজেকে বদলাতে জানে। চালাক মানুষ জেদি হয় না, হয় নমনীয়। নাম্বার 5, তারা সকলের বন্ধু হলেও খুব কম জনকেই বিশ্বাস করে। তারা জানে বিশ্বাস ভুল জায়গায় রাখলে আঘাত নিশ্চিত। নাম্বার 6, ভুল করলে শেখে, কিন্তু বারবার সেই ভুল করে না। একবার ভুল করা স্বাভাবিক, কিন্তু একই ভুল বারবার করা বোকার কাজ। নাম্বার 7, তারা কখন কাকে কি বলতে হয় সেটা খুব ভালোভাবে বোঝে। তারা অপ্রয়োজনে নিজের মনের কথা উজাড় করে না, কারণ তারা জানে সবাইকে সব কথা বলা উচিত নয়, আর সবাই সত্য কথা শোনার যোগ্যতা রাখে না। এখন শেষ কথা হলো, চালাক মানে শুধু ডিগ্রি বা বই নয়। চালাক সেই যে মানুষ সময় এবং অনুভূতিকে বুঝে, নিজেকে সেভাবে গড়ে তোলে, জেতার জন্য নয়, টিকে থাকার জন্য।